আজ আমরা আলোচনা করব viset 50 ট্যাবলেট সম্পর্কে। এই ভিডিওতে আপনি জানতে পারবেন এই ওষুধটি কি, কেন এটি ব্যবহার করা হয়, এর সঠিক ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কি কি সতর্কতা অবলম্বন করা উচিত। চলুন শুরু করা যাক। viset 50 ট্যাবলেট এটি অ্যান্টিস্পাজমোডিক ঔষধ যা অন্ত্র, পিত্তনালী, মূত্রনালী এবং জরায়ুর পেশির স্পাজম বা খিঁচুনি কমাতে সাহায্য করে। এটি হজমতন্ত্র এবং পিত্তনালীর কার্যকরী ব্যাধি সম্পর্কিত ব্যথার লক্ষণীয় চিকিৎসায় ব্যবহৃত হয়। এছাড়াও এটি ইউরোলজিক্যাল এবং গাইনোলজিক্যাল রোগের স্পাজম এবং ব্যথার চিকিৎসায় ব্যবহৃত হয়। viset 50 ট্যাবলেটের সক্রিয় উপাদান হল টাইমোনিয়াম মিথাইল সালফেট। এটি এসিটাইলকোলিন এবং হিস্টামিনের প্রতিযোগী বিরোধী হিসেবে কাজ করে এবং ক্যালসিয়ামের বন্ধনকে শক্তিশালী করে। খাওয়ার নিয়ম: প্রাপ্তবয়স্ক যারা রয়েছেন তারা সাধারণত দিনে 2 থেকে 6টি ট্যাবলেট অথবা 3 থেকে 9 চা চামচ সিরাপ খেতে পারবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: viset 50 ট্যাবলেটের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন হাইপোটেনশন অথবা নিম্ন রক্তচাপ, টাকিকার্ডিয়া বা হৃদস্পন্দন বৃদ্ধি পাওয়া, মুখ শুষ্ক হয়ে যাওয়া, মাথা ব্যথা, এগুলো লক্ষণ দেখা যেতে পারে। যদি এই লক্ষণগুলি গুরুতর হয় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ করুন। viset 50 ট্যাবলেট ব্যবহারের আগে কিছু সতর্কতা অবলম্বন করা জরুরি, যেমন prostate disorder, chronic bronchitis, coronary insufficiency, kidney বা লিভার ডিসফাংশন থাকলে সতর্কতা অবলম্বন করুন। গ্লুকোমা রোগীদের জন্য এটি নিষেধ। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। viset 50 ট্যাবলেট সম্পর্কে আজকের আলোচনা এখানেই শেষ। মনে রাখবেন, যে কোনো ঔষধ ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আরও স্বাস্থ্য সম্পর্কিত তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।